যুবক ভাইরা, কেন বোঝো না? এত বোঝানোর পরেও কেন বোঝো না? তুমি কি মনে করতেছো তোমার মৃত্যু কি হবে না? মৃত্যু থেকে পালানোর জন্য কত মানুষ চেষ্টা করেছিল, একটা মানুষও মৃত্যু থেকে পালাতে পারে নাই। তুমিও কিন্তু মৃত্যু থেকে পালাতে পারবা না। তুমি যেখানেই লুকাও না কেন, যত বড় তুমি মাস্তান হও, রাজা বাদশাহ হও না কেন, যত পরে দাম্ভিকতা তোমার থাকুক না কেন, যেদিন মালাকুল মাউত তোমার সামনে হাজির হয়ে যাবে, যেদিন আজরাইল তোমার সামনে চলে আসবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে মৃত্যুর ঘোষণা শোনাচ্ছেন, মৃত্যুর কাহিনী শোনাচ্ছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার সাহাবীরা শোনো, একজন বেঈমানের রূহটা কেমন করে কবজ করা হবে জানো নি? আজরাইল মালাকুল মাউত বেঈমানের সামনে যখন আসবেন, বেঈমানের সামনে আসার সাথে সাথে আজরাইল মালাকুল মাউতের চেহারাটা বিশ্রী হয়ে যাবে আর বেঈমানের চোখগুলো উল্টে উল্টে যাবে। আজরাইল মালাকুল মাউত আসমান এবং জমিন বরাবর দাঁড়িয়ে যাবে। এই দেখার সাথে সাথে এই মানুষগুলো, মানুষটা চোখ উল্টিয়ে দিয়ে থাকবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার সাহাবীরা শোনো, আজরাইল মালাকুল মাউত যখন মানুষটা রূহটা ধরে টান দিবেন, মনে হচ্ছে একটা জীবন্ত ছাগলকে এখন পর্যন্ত জবাই করা হয় নাই, তার মৃত্যু হয় নাই, শরীর থেকে চামড়া ছিঁড়ে ফেলে কতটুকু কষ্ট হতে পারে, তার চাইতেও বেশি বেশি কষ্ট দিয়ে একজন বেঈমানের রূহ কবজ করা হবে। বেঈমানের রূহটা বের হতে চাবে না, রূহটা দৌড়াতে দৌড়াতে একবার পায়ের কাছে চলে যাবে, একবার মাথার কাছে চলে যাবে। আজরাইল মালাকুল মাউত রূহটা ধরে যখন টান দিবেন, টান দেওয়ার সাথে সাথে মনে হবে তার শরীরের হাড্ডি মাংসগুলো আলাদা হয়ে যাচ্ছে। কতই না কষ্ট হবে। ও বন্ধু, তোমাকে কে মৃত্যুর কথা থেকে, স্মরণ থেকে ভুলাইয়া দিল? মৃত্যু যেহেতু হবে, ও বন্ধু, চলো ইসলামের পথে চলি, কোরআনের পথে চলি, আল্লাহর আইনের পথে চলি।